হাসিনার সাথে দেখা করতে গিয়ে ধরা খেলো পুত্র সাড়ে হাজার বিজ্ঞানী সচিব ওয়াজের জয় এবং সর্বশেষ জানাব উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগের আহ্বান জানালেন ইশরাক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত শেখ হাসিনার শুনলে এখন কয়েকটা শব্দ মনে আসে স্বৈরাচার ফ্যাসিস্ট পলাতক তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি জনরোষের তারাই ক্ষমতা ছেড়ে পুরো দল নিয়েই পালাতে বাধ্য হয়েছেন পুরো মন্ত্রিসভা নিয়ে পালানোর এমন ঘটনা বাংলাদেশের নজিরবিহীন তবে এটা হাসিনার শেষ কীর্তি নয় তার আরো বহু গুণ রয়েছে তিনি কাঁঠালের মানুষকে কুমড়োর মাংসের পরিবর্তে এখন কাঁঠাল কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি তবে এখানেও শেষ নয় নির্বাচন নিয়েও হাসিনার আছে গুরুত্বপূর্ণ সব আবিষ্কার বিশ্বের সব দেশে স্বচ্ছ আলোয় ভোট হলেও হাসিনার দেশে গণতান্ত্রিক ভোট হতো রাতের বেলায় নিরিবিলি এবং মনোমুগ্ধকর পরিবেশে আর তিনি এই ব্যবস্থা করেছিলেন যাতে মৃতরাও কোনো বাধা ছাড়া ভোট দিতে পারে তার আমলে দেশের লাখ লাখ মৃত মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছিল দুই এখানে ব্যালট পেপার আছে এবং এই যে ব্যালট পেপারে এগুলিতে সিল মারা এখানে কোনো ভোটার নাই এটা সদর গ্রাম স্কুল শহরের প্রাণ কেন্দ্রে এখন বাজে নয়টা নয়টার সময় সমস্ত ব্যালট পেপারে সিল মারা আরো একটা কাহিনী ঘটত কষ্ট করে কাউকেই ভোট দিতে যেতে হতো না ডিজিটাল বাংলাদেশের হাসিনার সাংপাঙ্কড়াই ডিজিটাল পদ্ধতিতে ছাপ্পা মেরে দিত এরপর শেষ তিনি দেখালেন দামি নির্বাচন পক্ষ বিপক্ষ এখানেই সবই তার তুমুল হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু হাসিনা কখনো হারবেন না কেবল হাসিনা নয় তার পুত্র সজীব অজের জয়েরও রয়েছে কৃতিত্ব তিনিও একাধারে প্রযুক্তিবিদ ও বিজ্ঞানী তার হাত ধরেই নাকি ডিজিটাল হয়েছে বাংলাদেশের মায়ের প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কোটি কোটি টাকা বেতন নিয়েছেন এই বিজ্ঞানী তবে প্রযুক্তি বা বিজ্ঞানে তার অবদান কি সে কথা কারোরই জানা নেই এ এক চাঁদের হাত চন্দ্রপাড়াতে মেধার ছড়াছড়ি তবে বেরসিক মিম্বাজুরা জয়কে আবার সাড়ে হাজার বিজ্ঞানী বলে এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজার এবার তুমুল দুই মেধাবীর দেখা হচ্ছে দিল্লিতে সবাই চোখ পর করে সেদিকে তাকিয়ে জয়ের ডিজিটাল পরামর্শ আর তার মায়ের দামি আবিষ্কার দুই মিলে আবার কোন বিরল ঘটনা ঘটে তা দেখতে অনেকেরই তর হয়েছে না ভারতীয় গণমাধ্যম বলছে হাসিনা পুত্র সজীব অজের জয় দেশটিতে যাচ্ছেন মায়ের সঙ্গে সাক্ষাতেরও সম্ভাবনা রয়েছে তার খবর সত্যি হলে দীর্ঘদিন পর পলাতক সৈরাজার মায়ের সঙ্গে তার প্রথমবার দেখা হতে চলেছে সদ্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার তার পরপরই জয়ের সফর অনেকেই বলছেন হাসিনা আসলে বুঝতে পারছেন না তিনি কি করবেন তার এতদিনের হুমকি ধামকি বৃথা গাচ্ছে তারেক জিয়া দুই সালে মুসলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাত করেছে হামলা করে আইবি রহমান সহ হত্যা অস্ত্র চোরা কারবার সাথে জড়িত মানি লন্ডারিং এর সাথে জড়িত আমেরিকা থেকে এফবিআই লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে ব্যাটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু দেখি কোন কৌশল কাজে আসেনি শেষ আসার সলতেও নিভে গেছে আওয়ামী লীগের কার্যক্রম নিশ্চিত হওয়ার কারণে এখন অন্ধকার দেখছেন শেখ হাসিনা তাই মাছের মায়ের মতো দরদ দিয়ে তিনি জয়কে রেখেছেন যাতে তার ডিজিটাল পরামর্শে কোনো এক পথ পাওয়া যায় শোনা যাচ্ছে প্রথমে দিল্লি আসবেন হাসিনা পুত্র সেখান থেকে কলকাতায় আসতে পারেন তিনি এখানে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করার কথা তার যদিও বিজয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদে এই মুহূর্তে নেই তবে পরবর্তীত পরিস্থিতিতে মায়ের পাশাপাশি তিনিও সদ্য নিষিদ্ধ হওয়া দলের হাল ধরবেন কিনা তা এখনও স্পষ্ট নয় তবে সম্প্রতি কিছু ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায় সজীব ওয়াজের জয়ের রাজনৈতিক ভবিষ্যৎ দশমী শনিবার এই দিনের সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শো পঁচাত্তর প্রেসপারিটি অ্যাভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আরেক ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে ৩৫ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির হয়েছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলোর আমেরিকার নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরে আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুজন সাধারণ বাংলাদেশী নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশ জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান নাম তার সাড়ে হাজার বিজ্ঞানী গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিয়েছেন সজীব আজের জয় ভারত পলাতক হাসিনার পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়েছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে ক্ষত দিয়ে আমেরিকান সিটিজেন হলেন সাড়ে হাজার বিজ্ঞানী আহমেদ আল আলী আর দিমুখিতার স্বরূপ সারাদিন আমেরিকাকে গালি দিয়ে নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র পাসপোর্ট পেয়েও খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে হাজার বিজ্ঞানী জয় হত্যা মামলার আসামি হাসিনার পুত্র জয়ের আরেক নাম নমরুদ জয় খুবই প্রতীকী আওয়ামী বিজয় উনিশশো একাত্তরের সেই বিজয়ে যাকে ভুল করে আমাদের মুক্তিযুদ্ধ বলে বোঝানো হয়েছিল নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তাকে নমরুদ বলে অভিহিত করেছিল সেইদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জানলার কাছে দাঁড়ানো আমি এ পাশে ওর পাশে আর্মির সেই কর্নেল সে আমাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি তা আমি বললাম নাম জয় কেসকা মতলব গায়ে হয় তা বললাম জয় মানে জয় জয় মানে ভিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানে ভিক্ট্রি যখন বলছে জয় মানে ভিক্ট্রি তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে আরেক নমরুদ পয়দা হোক সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে বাকি আছে শুধু পুতুল ধারণা করা হচ্ছে জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচ আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে অথচ এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন জয় বলেছিলেন যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালিয়েছিল তেমন জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করেছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই তারপরে নাগরিকত্ব পেল জয় ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখতে চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারেনি আমেরিকা আমেরিক যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে দিয়েছে আমেরিকার জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটি একটি প্রতীকী রাজনৈতিক মৃত্যু এবং আমেরিকের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশই মে ভার্জিনিয়ার ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিয়েছে যে সজীব এই সজীব ওয়াজের জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানিয়েছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানিয়েছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ হচ্ছে এক সিস্টেমিক পতনের অভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না আওয়ামী লীগ আর ফিরবে না তাই সে দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে রাজনৈতিক উত্তরাধিকার করলো শেখ হাসিনার মৃত্যুর ত্যাগ পরে কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নেতৃত্ব দেবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়িয়ে যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া নেতৃত্বহীনতা এবং বাঁচার লড়াই এখন যেটা চলছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে হাইব্রিড নেতাদের দিয়ে আফুস এবং যতটা পারা যায় সময় কেনার টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাব্লিউ এইচ এতে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকায় স্থায়ী হওয়ার ঘটনার সাথে হাসিনা নিজে ইন্ডিয়া পালায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েশ করে বলে সে আবার ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালালি এবং দ্বিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত এবং আমেরিকার সিস্টেমকে সবসময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখে আছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হতে উন্মুখ হয়ে বসে আছে এর চেয়ে বড় দ্বিচারিতা ভন্ডামে আর কি হতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকার নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখছে না জয় গেছে সাথে আওয়ামী লীগকেও নিয়ে গেছে জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত না এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা হাসিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করছে আশায় আসে আছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশ মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরিয়ে যাওয়া অধ্যায় আওয়ামী লীগের শেষ কৃত্যের জয় নিজেই পুরোহিত একটা সময় ছিল জয় বলতো বাংলাদেশে আমার সব কিছু ফেসবুকের টিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আছে সেই পাসপোর্ট রেখে হাজির প্রসপারিটি অ্যাভিনিউতে বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপকথা সব ফেলে আজ সাড়ে হাজার জয় দাঁড়িয়ে আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে